আপনি ভাঙা টিনের ঘরে থাকবেন, এটা মানুষের কোনো কিছুই সমস্যা না। যখনই আপনি ভাঙা ঘর থেকে একটা বিল্ডিং ঘর বা উন্নত মানের একটা ঘর বানাবেন, তখনই মানুষের সমস্যা হয়ে যাবে। কেন সমস্যা রয়েছে? ওই ছেলে কেমনে টিনের ঘর থেকে ইটের ঘর বানাইলো, কেমনে বিল্ডিং বানাইলো, কেমনে ফাউন্ডেশন দিয়ে ঘর বানাইলো, তো এই চিন্তাটা মানুষের মাথায় ঘুরপাক খাওয়া শুরু করে। তখনই মানুষের মাথার মধ্যে বাজে চিন্তা আসে যে আর কেমনে কি ক্ষতি করা যায়, কেমনে কি করা যায়, ওই চিন্তাটা মানুষের মাঝে আসিয়া পড়ে। মানে সমাজের ব্যবস্থাটা আমাদের এরকমই চলতেছে, বর্তমান যে আমাদের সমাজ ব্যবস্থাটা চলতেছে এটা এরকমই চলতেছে। মানুষের চিন্তা আপনার এতটাই খারাপ, তা আমি ঘর তোলার জন্য ইট আনছি, এই যে ইট আনছি, ইট আনছি, এটা কেন আনলাম, কিভাবে আনলাম, এই অল্প বয়সে এত টাকা কেমনে ইনভেস্ট করলাম বা কেমনে ঘর তোলার প্ল্যান করতেছি, মানুষ এটা নিয়ে ভালো সমালোচনা করতেছে, মানে সমালোচনা বেশি করে, মানে আলোচনা করে এখানে সেখানে মানুষে যে আমি ইট কেন আনলাম, তো একটা ঘর তোলার পরে আরেকটা ঘর কেমনে তোলার এত বড় পরিকল্পনা নিয়েছি, মানুষ এটা নিয়ে সবসময় গানা বাজনা করা শুরু করে দেয়। তো এই ব্যাপারটা খুব খারাপ লাগে। বর্তমান সমাজে একজনের আরেকজনের পিছন দিয়ে খালি বাস দেওয়ার চেষ্টা করে, একজন যে ভালো করবো এটার উৎসাহ না দিয়া আরেকজনে বাস দেওয়ার চেষ্টা করে। তো একটা কথা আছে না, গ্রামে একশো বিঘা জমির থেকে শহরে এক কাঠা জমি থাকা ভালো। তো আমাদের গ্রামে অনেক জমি আছে, তো বাড়ির সাথে বাড়ি থাকলে মনে করেন যে একজন আমি কি ভালো কিছু করলে অন্যজনে আবার এটা দিকে ফুল্লা থাকে বা অন্যরকম একটা অনুভূতি। ধরেন আমি গ্রামে ভালো কিছু করতেছি, কিন্তু অন্যজনের এটা ভালো লাগতো না, আমার আত্মীয় স্বজনেরই ভালো লাগতো না, আমার লগের ঘরেরই ভালো লাগতো না যে অল্প বয়সে কেমনে এইসব করতেছে। তো ব্যাপারগুলো আসলে অনেক খারাপ লাগে। তো আপনাদের কাছে এটাই বলতেছি যে গ্রামের মানুষগুলো আসলে অনেক খারাপ মানুষ, ভালো মানুষ নেই। তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমার কথার অনুযায়ী আপনারা বুঝতে পারতেছেন যে আজকে কি কথাটা আমি বলতে চাইতেছি। তো কথা হচ্ছে যে আমি আমার এই যে এটা হচ্ছে আমার ঘর, টিনের ঘর, টিনের ভাঙাচোরা ঘর, বা আরো আমাদের আর যে আছে ঘর আছে ওইগুলো ভাঙাচোরা ঘর, আর নতুন করে ঘর তোলার আর কি চেষ্টা করতেছি। এবার মনে করেন যে এই এই ঘরটাতে আছে, এটা হচ্ছে আমার আরেক ভাই এটার মধ্যে ব্যবহার করবো, কিন্তু আমি আরেকটা নতুন করে ঘর তোলার চেষ্টা করতেছি যে ইটাই না ঘর তুলতে চেষ্টা করতেছি। এতে মানুষের দেখি সমালোচনা শুরু হয়ে গেছে, আলোচনা শুরু হয়ে গেছে। এখন কথা হচ্ছে আমরা টিনের ঘরে জীবনযাপন করবো, আমরা মানে নিচু জাতের আর কি লাইফস্টাইল করবো, এটা মানে সবাই পছন্দ করে। এখন হঠাৎ করে যে আমরা বিল্ডিং ঘর তুললাম, ছাদ করে ঘর তুললাম, ফাউন্ডেশন দিয়ে ঘর তুললাম, এই এতে মানুষের মানে সহ্য হইতেছে না। মানুষের অনেক নিজের মানুষের মধ্যে দিয়ে কেমন জানি একটা অন্যরকম আচার ব্যবহার হয়ে গেছে। আমি বুঝতেছি না এটা কি কারণে হইতাছে, কারণ আমি আমার টাকা দিয়ে ঘর তুললাম, আমি আমার মতো করে ঘর তুললাম, কিন্তু এটা মানুষের সহ্য হইতাছে না। ব্যাপারটা কেমন জানি একটু অন্যরকম লাগতাছে। আমি আমার মতো করে ঘর তুললাম, এটা মানুষের কাছে সহ্য হইতাছে না। মানুষ চিন্তা করে এরা গরিব আছে, এরা টাকা পয়সা নাই, এরা নিচেই থাক, এরা আর উপরে ওঠার দরকার নাই, যদি উপরে উঠে তাহলে ফুলা পাপা শুরু হয়ে গেছে। কারণ আমি ইদানিং ইট আনছি, মানে ইট আনছি, ইট আনার পরে মনে করেন যে আমি নিজেই ঘর তুললাম। অন ঘর তুললাম যে এটা তারা সমস্যা, কই এই ছাড়া এই অল্প বয়সে আবার ঘর তুলতাছে, একটা ঘর তুলছে, আবার তোলার পরে আরেকটা ঘর তুলতাছে, মানে এত টাকা কই পাইলো, কেমনে পাইলো, এটা নিয়ে তারা আলোচনা শুরু করে দিছে। আমি ইনকাম করি, আমার ইনকাম করার সোর্স আছে, আমি ওইখান থেকে আমি টাকা ইনভেস্ট করি, আমার গরু আছে, মানে আরো অনেক কিছুই আছে, সেগুলা থেকে আমি টাকা নেওয়ার চেষ্টা করি, ওইখান থেকে আমার একটা ইনকাম আসে। কিন্তু মানুষ এটা বোঝেন, ভাববে এই ছোটো অল্প বয়সে ছাড়া অনেক পড়াশোনা করে আবার টিয়া অত অত টিয়া ইনকাম করে অনেকটা ঘর তুলতে মনে করেন যে আমার লাগবে হচ্ছে দশ লাখ টাকা, মানে দশ লাখ টাকার মতো লাগবো, যেরকম একটা ঘর তোলার চেষ্টা করতে ওটা দশ লাখ টাকা লাগবো। তো মানুষ এটা আইডিয়া করতে যে দশ লাখ টাকা এই অল্প বয়সে দশ লাখ টাকা কোন জায়গা থেকে পাও করবো, তো এটা তো এরা বুঝতেছে না। কারণ আমারও ইনকাম সোর্স আছে, যে আছে আব্বা আছে, আমাদের ক্ষেত আছে, দরকার হলে রেন দেন রেন দেন ওইখান থেকে টাকা নিবো, টাকা নিয়ে তারপরে ঘর তোলার চেষ্টা করবো। তো আপনারা অনেকেই বলতেছেন যে আরেকটা কথা আমি বলি, তো আপনারা অনেকেই বলতেছেন যে এই যে এই ঘরের ব্যাপারে যে বলতেছেন যে অনেকজনে কমেন্ট করে বলতেছেন যে ভাই আপনার ঘরটা অনেক সুন্দর হয়েছে, আপনার পরিকল্পনা অনেক ভালো লাগছে, আপনার যে উপস্থাপনা করছেন ঘরের একদম সবাই বুঝতে পারছে, মানে একটা একটা ভাঙ্গা সবকিছু কিন্তু আমি বোঝানোর চেষ্টা চেষ্টা করছি। যে যখন আমি এই ঘরটা বানাইছি তখন মনে করেন যে আমি একটা একটা জিনিস আপনাদেরকে পাঁচ বাই পাঁচ বলে দিছি। আরেকটা কথা হচ্ছে যে আমি এই ঘরটা বানানোতে সব কিছু খরচ তো আর মনে থাকে না, মনে করেন যে এদিক সেদিক হইতে হইতেই পারে। তো আপনার তারপরে আপনারা কমেন্ট করে বলতেছেন যে ভাই এই ঘরটা তুললে এত টাকা লাগতো, এত টাকা লাগতো, দশ বিশ হাজার টাকা কম লাগতো বা পঞ্চাশ হাজার টাকা কম লাগতো, বা এটা আমি ঘর তুলছি আমি জানি কয় টাকা খরচ হয়েছে, আর সব হিসাব মনে করেন যে মনে থাকে না, একটু এদিক সেদিক হইতে পারে, হয়তো দশ বিশ হাজার টাকা এদিকে হইতেই পারে। ওই দিনে একজনে কমেন্ট করে বলতেছে ভাই আপনি মিথ্যা বলছেন যে আমি ঘর তুললে এরকম টাকা খরচ হইতো। ভাই মিথ্যা বলার তো কোনো কিছুই নাই, আপনারা আমার শত্রু না, আপনারা হচ্ছে আমার ভালোবাসার মানুষ, আপনাদের সাথে আমি শত্রু না যে আপনি আমার শত্রু ভাববে আমি আপনার মিথ্যা একটা ইয়াও দিয়ে দেবো, এরকম না। আমি ঘর বানায় যে আইডিয়াটা দিছি একদম সত্যি একটা আইডিয়া দিছি যে এটা এটার মাধ্যমে যদি আপনারা করতে চান এর চেয়ে বেশি টাকা একটাও খরচ হবে না। তবে আমার এই ঘরটা বানাইতে আমার মনে করেন দুই লাখ চল্লিশ হাজার টাকা মতো খরচ হয়েছে, একটু এদিক সেদিক হইতে পারে, তবে এটা মনে কিছু নিয়েন না, একটু এদিক সেদিক হইতে পারে, সব হিসাব তো আর মনে থাকে না। তো আমি আপনারা বলতেছেন যে অনেকেই অনেকে আবার আমাকে সাপোর্ট করতেছেন যে ভাই ঘর আপনার অনেক সুন্দর হয়েছে, আপনি অনেক সুন্দরভাবে কথাগুলো বলছেন, সেগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা যদি উৎসাহ দেন তাহলে মনে করেন যে আরো ভিডিও করতে আর কি ভালো লাগে। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করতেছেন যে পালার ব্যাপারে, আপনারা কিন্তু এই যে এইসব পালার ব্যাপারে অনেক অনেকগুলাই কিন্তু এই যে এইসব পালাগুলাতে ওই এইগুলার কথা কিন্তু অনেকেই আপনারা জিজ্ঞেস করতেছেন যে ভাই ওইগুলা খুঁটি বানাইতে কত টাকার মতো খরচ হয়, কেমনে বানাইতে হয়। তো এটার মধ্যে আমরা বানাইছি মনে করেন যে বিশটার মতো বানাইছি, বিশটার মতো বানাইলে না আঠারো আঠারোটার মতো পালা বানাইছি, আঠারোটার মতো পালা বানাইতে আমার খরচ হয়েছে হয়তো বিশ হাজার টাকা সব মিলায় খরচ হয়েছে। তবে আমরা আরো ছয়টা পালা আমাদের যে এগুলো আর কি কিনতে হয়েছে ছয়টা, এটি তিনশো টাকা করে পালা আপনারা তো জানেনই। তো আমার ঘরের মধ্যে দেখছেন যে অ্যাঙ্গেল লাগানো, অ্যাঙ্গেল লাগানোর উপরে আমরা প্লাস্টিক লাগাইছি যাতে টিনটা যাতে জংকারে না পড়ে যায়। তো আপনাদেরকে আরো সহজ করে বলে আমি ভাবছিলাম যে এই এই ঘর নিয়ে আর কোনো ভিডিও বানাবো না, কিন্তু আপনাদের কমেন্টের মাধ্যমে আপনার আপনারা কমেন্টের মাধ্যমে এরকমভাবে বলতেছেন, তাই জন্য ভিডিও আরেকটা বানানোর চেষ্টা করতেছি। তো আপনারা কমেন্টগুলো একটু ভালো মতন কইরেন, কারণ আপনার অনেক কমেন্টই কিন্তু মনে করেন যে বাইরে জায়গা, আমরা আপনাদের কোনো সময় মিথ্যা আশ্বাস দিই না, যা দিই সব কিছু সত্যি আশ্বাস দিই। আরেকটা কথা হচ্ছে আমি যখন ইট কিনছিলাম তখন ইটের দাম ছিল বেশি, কিন্তু এখন আবার ইটের দাম কমে গেছে। আমি যখন রড কিনছিলাম তখন ওই যে অ্যাঙ্গেলগুলো কিনছিলাম তখন দাম ছিল হচ্ছে একশো চার টাকা পাঁচ টাকার মতো ছিল, এরকমই আর কি ছিল, হয়তো দাম কম বেশ করতে পারে। কিন্তু এখন আবার রডের দাম মনে করেন যে অনেকটাই কমে গেছে, মনে করেন যে চিকন যে রডগুলো ওইগুলো একশো একশো না চৌরাশি টাকা হয়ে গেছে। আর অ্যাঙ্গেলের দাম অনেকটা কমে গেছে, প্রায় নব্বই টাকার মতো আইসা পড়ছে। যদি আপনারা ওইটার হিসাব করেন তাহলে তো মনে করেন যে এই হিসাবের সাথে মিলতো না। তো আপনাদেরকে একটা খুশির একটা খবর দিতে চাইতাছি, না না ওইটা আপনাদের না, আমারই খুশি যে অনেকদিন যাবৎ চেষ্টা করতেছিলাম ওই জিনিসটা নেওয়ার জন্য, কিন্তু ফাইনালি ওই জিনিসটা নিতে পারছি। তো একটা কথা আছে, গ্রামের একশো বিঘা জমির থেকে শহরে এক বিঘা জমি থাকা ভালো, কারণ শহরের মানুষ একরকম, গ্রামের মানুষ একরকম। কারণ শহরের মানুষ একজন আরেকজনের বাসায় ঘুরতে যায় না, কিন্তু গ্রামের একজন মানুষ অন্য সবার বাসায় যাইতে পারে, যে ঘুরতে পারে, কথা বলতে পারে। ওহন মনে করেন যে গ্রামের একটা বাড়ির মানুষ যদি অন্য বাড়িতে যা, ওই জায়গায় যায় মনে করেন যে একজনের নামে আরেকজনের বদনাম করে, এই বদনাম থেকে শুরু হয় ঝগড়া বিভেদ, এরকম আর কি শুরু হয়ে যায়। পরে মনে করেন যে মানুষের সাথে মানুষের মিল হয় না। ওই যে আমাদের বাড়ির সাথে হয়তো অন্যজনের যদি ঝগড়া লাগে তা আমাদের বাড়ির মধ্যে আইতো না, কিছুদিন পরে ঠিকই আবার আইবো। মানে এই আমরা বাড়ির সম্পর্কে অন্য বাড়ির যারা ঝগড়া লাগাইবো যে এরা মানুষ ভালো না, এরকম আর কি। মানে এই জন্যই বলতেছিলাম যে গ্রামে একশো বিঘা জমি থেকে শহরে এক এক কাঠা জমি থাকা ভালো। আপনি বলেন তো আমাদের ওইখানে বাড়ি রাখা এইখানে কেন আইছি? এইখানে ঘর তোলার একটা মানে হয়েছে, কথা হচ্ছে যে এইখানে একা যদি একটা ঘর থাকে এতে কারোর সাথে ঝগড়া বা কোনো রকম কোনো কিছু থাকতো না, আর একা থাকার শান্তি কিন্তু আলাদা। এই ব্যাপারটা যারা একা আছে মানে একা থাকে তার প্রতি শান্তি আলাদা। মানুষ কেন দূরে যায় থাকে, নিজের বাড়ি ঘর ছাড়া, তারপরে মানুষ দূরে কেন থাকে, এই শান্তিটা খুঁজে যে একা থাকার মতো একটা শান্তি হয়তো আর নাই। তো টিনের ঘরে আরেকটা সমস্যা হয়েছে, রোদ্রের দিন মনে করে যে ঘর থাকা যায় না। দেখেন আমার ঘরের মধ্যে কোনো গাছ নাই, তারপর মনে করেন এই ঘরের ভিতর ঢোকা যাইতেছে না, ঢোকা গেলে এত পরিমাণের গরম, মানে টিনের ঘর মানে গরম, মানে গাছ গাছালি যদি না থাকে তো প্রচুর পরিমাণের গরম থাকে। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের জায়গা, আর এই জায়গাটা হচ্ছে আমাদের, আর ওই খাম্বা যে আছে ওই জায়গাটা হচ্ছে আমাদের, আর এই মাঝখানের জায়গাটা হচ্ছে অন্য কারো ছিল, কিন্তু ওই পিছনের জায়গাটা আবার আমাদের। কিন্তু এই মাঝখানের জায়গাটা অনেকদিন ধরে চেষ্টা করতেছি তাদের সাথে ডিসবাস করে মানে ডিসবাস করে কেনার জন্য, কিন্তু ওরা কোনো মতে বিক্রি করতেছে না। তো ফাইনালি ঈদের মধ্যে এই জায়গাটা বিক্রি করছে। এখানে পাঁচ শতাংশ এখানে পাঁচ শতাংশ জায়গার জন্য আমরা অনেকটা জায়গা এক করতে পারতেছিলাম না, একটা জমির মধ্যে আরেকটা জমি মিশতে পারতেছে না। কারণ এই ফাইনালি এই জায়গাটা আমরা কিনতে পারছি। তো ঈদের মধ্যে এই জায়গাটা আমরা কিনছি। তো এই পরটা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এদিকে একটা আমি খামার বাড়ি বানাবো, এদিকে তো আমাদের বাড়ির পিছনের জায়গা, এই জায়গাটার লাগে আমরা পুরোটা জায়গা এক করতে পারতেছিলাম না। এই পাঁচ শতাংশ জায়গার জন্য আমরা পুরো যে জমিগুলো আছে একটা এক করতে পারতেছিলাম না, কারণ আমরা এই যে চারিদিক দিয়ে জমির মাঝখানে হয়েছে তারা পাঁচ শতাংশ একটা জমি আছিল, এই জমির জন্য পুরো জমিটা আমরা এক করতে পারি নাই। কিন্তু অনেক দিন ধরে চেষ্টা করতেছি তাদের কাছ থেকে এই জমিটা কিনে নেওয়ার জন্য, কিন্তু তারা বিক্রি করতেছে না। তারা মনে করেন অনেক দামে বিক্রি করতে চাইতেছে, কারণ ভাবতেছে এটা তো আমরারই দরকার আছে, ওই জন্য ওরা কি হচ্ছে অনেক দামে বিক্রি করতে চাইতেছে। কিন্তু আমরা ওই আশেপাশের লোকজন ধরে তারপরে মনে করেন যে এই জায়গাটা ঈদের মধ্যে কিনতে পারছি। অনেক টাকা দেই নাই, টাকা হয়তো কিছুদিনের মধ্যে আর কি দিয়া দেবো। এখানে পাঁচ শতাংশ জায়গা কিনছি প্রায় অনেক টাকা দিয়ে কিনছি, এই সবটা টাকাই আমার দিতে হইব, কারণ আমার মাথার মধ্যে অন আছে দুই লাখ টাকার ঋণ আছে। তো এটা ভাবা যায়, আমার অহন এই বয়সে আমার মাথার উপরে দুই লাখ টাকা ঋণ আছে, আর কিছু টাকা দিচ্ছি, আর দুই লাখ টাকা দেওয়া লাগবে আর কি। তো অল্প কিছুদিনের মধ্যে আমি এখানে একটা খামার বানানোর চেষ্টা করতেছি, গরু রাখবো, ছাগল, হাঁস মুরগি সব কিছু রাখার চেষ্টা করবো। এই জায়গাটার জন্য আগে থেকে কোনো কিছু করতে পারতেছিলাম, কিন্তু ফাইনালি আমরা এই জায়গাটা, আমরা এই জায়গাটার মালিক আমি এখন বর্তমানে। তো এই জন্য অনেক খুশি, আলহামদুলিল্লাহ ফাইনালি এই জায়গাটা কিনতে পারছি অনেক চেষ্টার পর। তো আপনারাও দোয়া করবেন যাতে ভালো থাকি, সুস্থ থাকি, আরও বেশি বেশি করে আগায় যেতে পারি জীবনে। তো আপনাদেরকে বলছিলাম একটা খুশির খবর দেন, এটা হচ্ছে সেই খুশি যে আমি আমার নামে একটা জায়গার মালিক হয়েছি। বর্তমানে আমার বয়স বিশের উপরে, এই বয়সে আমি একটা জায়গার মালিক হয়েছি, এই বয়সে আমি একটা জায়গা কিনতে পারছি। তো আমার অনেক স্বপ্নই আছে, আস্তে ধীরে সবগুলো বাস্তবায়ন করার চেষ্টা করব। তো চেষ্টা করলে সবই সম্ভব, অসম্ভবের কোনো কিছুই না। তো আল্লাহ চাইলে দিতেও পারে, আবার নিতেও পারে, তো বেশি সময় লাগে না। তো আপনারা আর যাই করেন মানুষের কথায় কান দেবেন না, মানুষের কথায় কান দিলে কোনো কিছুই করতে পারবেন না। ধরেন আমি যে ইদানিং যে পরিমাণের একটা প্যারেশানের মধ্যে পড়তেছি, হয়তো ডিরেক্ট আর কেউ আর কি বলে না যে তুই এটা কেন করতেছিস, কিন্তু মানুষের কাছ থেকে আস্তে আস্তে আমার এই কথাগুলো আমার কাছে আসে, আই কথাগুলো আমার পরবর্তীতে আমার কাছে আসে যে এই এরকম এরকম মানুষে বলতেছে। আর সব সমাজের মানুষ ব্যবস্থাটাই এরকম, আমাদের যে সমাজটা সোসাইটিটা আছে সবাই এরকমই, যে একজন আরেকজনের ক্ষতি চাইবো, একজন আরেকজনের ভালো চাইতো না, একজন আরেকজনের পিছন দিয়ে ভাঁজ দেওয়ার চেষ্টা করবো। সমাজ ব্যবস্থাটা এরকমই আর কি চলতেছে। তো কারো কথায় কান দিলে চলবো না, আমি আমার মতো করে চলতেছি। তো আমি আমার মতো সাধারণ একটা লাইফস্টাইল করতেছি, আহামরি বিলাসিতা বা ওইরকম কোনো জীবনযাপন করি না। তো একটা সময় ছিল যে একটা ফোন কিনবাম, তো ফোন কেনার ওই সময় টাকা ছিল না, আমার আমি বাসার থেকে কখনো বলিও না যে আমার একটা ফোন কিনে দেওয়ার জন্য। তো আমি যখন ইন্টার পাস করি, ইন্টার পাস করার পরে আমি কিন্তু একটা ফোন কিনছি। এখন বর্তমানে আমার কাছে আছে দুইটা ফোন, একটা ফোন চালাই, একটা ফোন সবসময় সাথে রাখি। দেখেন একটা ফোন কেনার যখন পারতাম না তখন মনে করেন যে আমি কখনোই আমি ফ্যামিলিরে বলি না যে আমার একটা ফোন কিনে দেওয়ার জন্য। তো আমি যখন নিজে ইনকাম করি তখন থেকে আমার ইচ্ছে হচ্ছে তখন ফোন কিনি। মানে আমার বর্তমানে দুইটা ফোন আছে, আর অনেক কিছুই আছে, একটা ল্যাপটপও আছে, যেগুলো আমার স্বপ্ন ছিল কিন্তু বর্তমানে এটাও বাস্তবায়ন। তো এই জায়গার মধ্যে আছে একটা জাম্বুরা গাছ, অনেকগুলো জাম্বুরা হয়েছে, দুইটা তিনটা কাঁঠাল গাছ, তিনটা কাঁঠাল গাছের মধ্যে তিনটা কাঁঠাল হয়েছে অনেকগুলো বড় বড়। আর সুপারি গাছ পাইছি কতগুলা, কলা গাছ পাইছি, একটা একটা বাঁশ, এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল হয়েছে অনেক বড় বড় মধ্যে কাঁঠাল। আমার মোবাইলের মধ্যে ছোটো যাইতেছে, তো আলট্রা ওয়াইড দিয়ে যে ভিডিও করা হইতেছে ওই জন্য ছোটো যাইতেছে, কিন্তু কাঁঠালগুলো অনেকটা মাশাআল্লাহ অনেক বড় বড়, মনে করে আমি নিতে পারবো না। যারা আমার প্রথম থেকে সাপোর্ট করতেছে, যখন আমার একশো সাবস্ক্রাইবার ছিল তখন থেকে তারা লাইক কমেন্ট শেয়ার করে, তারা আমার ভিডিও দেয়, তাদেরকে আমি অসংখ্য ভালোবাসি, তাদের কমেন্টগুলো সবগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না। আল্লাহ হাফেজ।